হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি ইন্ডিয়া Chennai থেকে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। তো বন্ধুরা, চলে যাচ্ছি Chennai তে। তো আজকে হলো আমার শেষ দিন, আজকে সাত তারিখ। তো আমি এখান থেকে যাব Chennai, Chennai থাকবো একদিন, Chennai থেকে পরে আগামীকালকে দুপুরবেলা আবার চলে যাবো বাংলাদেশে। তো এখান থেকে যে Chennai যাব, Chennai য়ের ব্লগটাই করব। তারপরে ওখানে একদিন Chennai তে ঘোরাঘুরি এক্সপ্লোর করবো যেখানে কী কী আছে, তারপর ওখান থেকে বাংলাদেশ যাবো। তো সাথে থাকবেন এখান থেকে। তা আমার ফ্লাইট হলো দুইটা সরি একটা পঞ্চাশে। তা আমি এখনই উবার কল করবো, তারপর চলে যাব। আমার চাবিটা ডিপোজিট করে দিয়ে দিই, এই যে চলে গেছে। Okay brother, it's okay, thank you, thank you, bye bye bye. চাবিটা দিয়ে দিলাম, এখন চলে যাই নিচে। বাইরে চলে আসলাম। আমার হুবার গাড়ি এখনো আসে নাই, সম্ভবত এখন চলে আসবে। এই যে আসতেছে, গাড়ি চলে আসছে। Hello, it's okay, no problem, it's moving. হ্যাঁ, চলো চলে যাই। চলে আসলাম এয়ারপোর্টে। ড্রাইভারটা ভালো ছিল, বাট আমার সাথে একটু চিট করেছে। দেখ অসুবিধা নেই, এই দুই তিন টাকার লেগা কোনো ব্যাপার না। তো আমি চলে যাই এখন ডিপার্চারে। এখান থেকে যে ডিপার্চার গেট, ওই যে ডিপার্চার গেট। আর এই এরিয়াতে আমি তিনবার আসলাম, একবার ব্যাগ নিয়ে আসলাম, আরেকবার আসলাম, এখন যাচ্ছি। তো ঢুকে যাই ভিতরে, কারণ বাইরে থেকে লাভ নেই। ডিপার্চার গেট ওয়ান, আচ্ছা ওই দিক দিয়ে ঢুকি। এন্ট্রেন্স, এয়ারপোর্টটা খুব কোয়াইট দেখা যাচ্ছে, খুবই কোয়াইট। যে আমার কাছে অনেক টাকা রয়ে গেছে, মানে ইসের টাকা আর কি, মানে এই দেশি টাকা। এখান থেকে আমি কিছু ইন্ডিয়ান রুপি করে নিই আর ইন্ডিয়ান রুপি করে নিই, কী করবার। আমার কাছে তো এখনও অনেক টাকা রয়ে গেছে এই দেশি টাকা। তো এখান থেকে চেঞ্জ করে কি করলাম, আবার ডলার বানিয়ে নিলাম, কিছু করার নেই, লসের উপর লস। তো এখান থেকে আরও আমি আবার একশো ডলার টাকা দিয়ে একশো ডলার বানিয়ে নিলাম, আর কিছু টাকা রেখে দিলাম ভিতরে যে খরচ করে তারপর ওখান থেকে আবার রুপি করে নিব আর কি। এই যেহেতু যে অনেক দোকান আছে, যেমন শোপিসগুলো আছে এখানে, ভালো ভালো শোপিস আছে বিক্রি করে। এই যে অবশ্য আমি কিনেছি, কারণ আর আমার দরকার নাই। এই যেখানে আরো অনেক দোকান আছে, কফি শপও আছে। ও এখানে যে Sri Lanka এয়ারলাইন্সের ইয়েও আছে। এই যে এসব হলো জেলি। ও চেক ইন কাউন্টারে যেতে হবে, ওইখানে আবার সিস্টেম অন্যরকম। আচ্ছা, এক এক দেশে এক এক রকম সিস্টেম, কিছু করার নাই, যে দেশে যে সিস্টেম সিস্টেম মতো যেতে হবে। যে এখানে মাল চেকিং করে ভিতরে যেয়ে তারপর চেকিং। একবারে ছোট্ট এয়ারপোর্ট। এই যে আমার ব্যাগ, ব্যাগ হলো এই যে ড্রাই ফিট ছিল যে, এটার জন্য খুলতে হয়েছে আবার। তো দেখি আমার ইন্ডিগো ফ্লাইট কোথায় আছে, চেক ইন। আচ্ছা এদিকে না ইন্ডিগো, ওই সামনে মনে হয় সম্ভবত ইন্ডিগো ফ্লাইট। Sri Lanka য় ভালোই লাগছে, বাট ব্যাগটা হারায় যায় আর কি বেশি, মানে মনটা খারাপ করে দিল। আর ড্রোনটা, এখানে Sri Lanka ট্যুরটা সম্বন্ধে আর কি বলবো, মানে ব্যাট হয়ে গেল। যাই, তো চলে আসছি আমার কাউন্টারে। এই যে ইন্ডিগোর কাউন্টার, মানে এয়ারলাইন্স ঠিক আছে, বাট ওদের যে ইমিগ্রেশন যে আইন ল, এগুলো খুবই খারাপ। আর ওদের যে ওখানে, মানে আমি বলবো যে ইন্ডিগোতে ইন্ডিয়া হয়ে কেউ যাতে বিগ ট্রানজিট না নিয়ে আসার জন্য, কারণ এদের ইন্ডিয়া আসলে শুধু আমাদের জন্য না, সবার জন্য একই সিস্টেম দেখলাম। ট্রানজিটে এসে ওরা ওরা বিশাল একটা মানে প্রবলেম ক্রিয়েট করে ওরা।
তো বোর্ডিং কমপ্লিট হয়ে গেল, একেবারে লাগেজটাকে ঢাকা পর্যন্ত দিয়ে দিলাম। তারপর Chennai তে যেহেতু আমার পিছনের ব্যাগ, ওইটার পিছনের ব্যাগই সব নিয়ে নিচ্ছি, একদিন থাকার মতো জিনিসপত্র। আর Chennai থেকে পর আগামীকালকে আমার ফ্লাইট, তো খুব শর্টলি হয়ে গেছে। তো এখন ভিতরে ঢুকে যাই, আর বসে থেকে লাভ নেই। ভিতরে ঢুকি দেখি বারোটা বাজে, নমাজটা পড়বো। নমাজের জন্য আমি এখন পর্যন্ত অজু ধরে রেখেছি। এই যে ইমিগ্রেশন, ডিপার্চার ইমিগ্রেশন। আর এয়ারপোর্টটা মানে হাইটে খুব ছোট, হাইট খুব ছোট, হাইট মানে হাইট এত নিচা মনে হয় যেন মানে খুব হাইট আর কি, হাইটটা আমার বড় না। তো ভিতরে ঢুকে যাই, উপরে ইমিগ্রেশন মানে সম্ভব দোতলায়। এদিকে একটা খুব সুন্দর ভিউ আছে, খুবই নাইস গার্ডেন, যে ঝর্ণাও আছে এদিকে। ইমিগ্রেশনে চলে আসছি, ভিডিও করা নিষেধ, ভিতরে যাবো ভিডিও করব। তো ইমিগ্রেশন কমপ্লিট। তো এখন চলে আসলাম ডিউটি ফ্রিতে। দেখি এখানে ডিউটি ফ্রিতে কি কি আছে। ওই যে Sri Lanka ডিউটি ফ্রি, দেখি এখানে কি আছে। খুব ওয়েলকামিং করতেছে। হাই, যেখানে আছে অনেক বড় আছে, যা বুঝতেছি খুব সুন্দর আছে। এদিক দিয়ে যাই দেখি। পারফিউম তো একটা নিতে চাইছিলাম, কিন্তু নিয়ে তো লাভ নেই, আবার Chennai থেকে উঠবো কিভাবে। এই যে সুন্দর সিগারেটের দাম কিরকম জানি। বেনসন হইলো কত ডলার? ওইদিকে আছে, ওয়েটিং আছে। ও যারা ওই যে ডিপার্চার আর কি মানে। আর আমি একজন বাঙালিও পেলাম না এই ফ্লাইটে, সম্ভবত নাই, এই কারণে পাইনি। তো বেশিরভাগই ইন্ডিয়ান, ইন্ডিয়ানে যাচ্ছে, কোনো বাঙালি নেই, আমি একাই বাঙালি, মানে বাংলাদেশি আর কি। আর সব জায়গায় খাওয়া যায় না, কারণ হালাল হারামের ব্যাপার স্যাপার আছে তো, এই কারণে সব জায়গায় ইচ্ছা করলে খাইতে পারতেছি না। তো আমার হাতে সময় আছে এখনো প্রায় দুই ঘন্টার মতো সময় আছে। তো এর ফাঁকে যদি নমাজের রক্তটা হয়ে যায়, নমাজটা পড়ে কিছু খাবো।
এই যে এখানে একটা জিনিস, সেটা হলো যারা এই দেশ থেকে চলে যায় তখন কিছু টাকা মানি থাকে, থেকে যায় অনেকেরই। এই যে এখানে সব টাকাগুলো ফেলে মানে এটা ডোনেট করে দিয়ে যায় আর কি গরিবদের জন্য। এই যে এখানে পুরো টাকার বক্সটা মানে ভরায় আর কি। আচ্ছা, আমি এখানে জিজ্ঞেস করি সিকিউরিটিতে এখানে কোনো প্রেয়ার রুম আছে কিনা। প্রেয়ার রুম থাকলে দেখেন হাত দেখাইতেছে কীভাবে। প্রেয়ার রুম থাকলে তো ভালো। যাক আলহামদুলিল্লাহ এখানেও প্রেয়ার রুম আছে। বললো যে কর্নারে প্রেয়ার রুম আছে, যে জোহরের নামাজটা পড়ে ফেলি। আলহামদুলিল্লাহ এই যে প্রেয়ার রুমটা পেয়ে গেলাম। এই যে সবাই নামাজ পড়তেছে, এখানে নামাজটা পড়ে নি, জোহরের নামাজটা। তো আলহামদুলিল্লাহ নামাজটা আদায় করে ফেললাম। মানে এত গরম ভিতরে, যাক নামাজটা পড়ে আদায় হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। মানে খুব টেনশনে ছিলাম নামাজটা শেষ করতে পারবো কিনা। যাক স্থান পাইলাম, মসজিদে পাইলাম, নামাজও হয়ে গেল। এখন পুরা ফ্রি একবার মাগরিব পর্যন্ত। অন্যান্য এয়ারপোর্টে যেমন গেলে বিমান আর বিমান দেখা যায়, এখানে তেমন বিমান দেখা যায় না। এই মাত্র দুইটা Sri Lanka র বিমান আছে, এই যে একটা, ওই দুইটা, আর ওদিকে মনে হয় একটা দুইটা বিমান আছে। এরপরে ইন্ডিগো যেটা আমরা যাব, আর কোনো বিমান নাই, হয়তো অন্যদিকে থাকতে পারে। আর গরম, এসি তেমন একটা চালু নাই দেখলাম। যা সবাই ওয়েট করতেছে এখানে। আর রোদের এত তাপ, গ্লাসের সামনে খাড়ালে পুরা ঘামানের অবস্থা। আর Sri Lanka Colombo এয়ারপোর্টে কোনো কিছু খেতে হলে আপনাকে ডলার দিয়ে খেতে হবে, মানে সব কিছু ডলারের প্রাইজে, মানে ওদের কারেন্সি নাই। এখন আমার তো ওদের কারেন্সি আছে, আমি চেষ্টা করতেছি, বাট ওদের এখানে সব হইলো মানে ইউএস ডলারে।
One one seven five from Chennai.
এই যে একটা ইন্ডিগো আসলো মাত্র, একটা কফি শপে, মানে কফি ওরা বিক্রি করে, দিনটা ওদের, কফি শপটা ওদের, খুব সুন্দর, খারাপ না। এই যে একটা এক্সপ্রেসও নিলাম, অনেক এক্সপেন্সিভ বাট কিছু করার নেই, খাইতে হইব। তো কারেন্সি অফিস থেকে ইয়ে নিয়ে নিলাম, মানে ইন্ডিয়ান রুপি, মানে যা টাকা ছিল এই দেশি টাকা, শ্রীলঙ্কান টাকা রেখে দিয়ে এই দেশি টাকা দুই হাজার রুপি পাইলাম, মানে ইন্ডিয়ান রুপি পাইলাম। তো ওই টাকা তার দরকার নেই, নিয়ে যাই। তো আমার গেট নম্বর দিয়ে দিয়েছে অলরেডি দশ নম্বরে।
দশ নম্বর গেট। আর এয়ারপোর্টটা আসলে ওই যে একই রকম, মানে আপনার ইসের মতো, কি বললাম, এই যে মানে যে গেট দিয়ে মানুষ আসতেছে আবার ওই গেট দিয়ে যাচ্ছে। এই যে এরা আসছে, আবার এখন আমরা আবার ঢুকবো আর কি, দশ নম্বর দরজাতে ঢুকবো। এই যে আমাদের Chennai য়ের বোর্ডিং এখান দিয়ে হচ্ছে, মানে ভিতরে ঢুকবো, যে ঢুকে যাই ভিতরে। যেটা যাচ্ছে হিথ্রোতে, লন্ডন হিথ্রো। আমি তো এখান থেকে বামে দুইটা চলে গেলে ভালোই তো। এই যে আমাদের ফ্লাইট, এই ফ্লাইটে করেই যাব। যদি পারতাম এই ফ্লাইটে চলে যেতাম। এটা এখান থেকে ডাইরেক্ট হিথ্রো যাচ্ছে, লন্ডন হিথ্রো। আমি আবার ওই যে গেটের সামনে বললাম যে দেখ আমার এটা না, এটা দিয়ে আমি চলে যাই বাসায়, কয় you are late. তো আর কিছুক্ষণের মধ্যে আমার আমাদের বিমানটা ছেড়ে দিবে। আর এখান থেকে Chennai যেতে সময় লাগবে লাগবে আমার এক ঘন্টা পঁচিশ মিনিট। তো সম্ভবত এক ঘন্টা পঁচিশ মিনিট বলে, বাট এর আগে চলে চলে যায়। তো অলরেডি সবাই ভিতরে চলে যাচ্ছে, আর অল্প কজন বাকি আছে, আর আমি বাকি আছি। তো কিছুক্ষণের মধ্যেই মনে করেন ফ্লাইট হয়ে যাবে। আর Chennai তে থাকবো একদিন, সেটা তো আগেই বলেছি। আর ইন্ডিগো ফ্লাইট কি বলবো, ইন্ডিগোর ফ্লাইট ভালো আছে, বাট ওদের এয়ারপোর্টের যে একটা সিস্টেম, সিস্টেমটা খুবই খারাপ। তা আপনারা যারাই কখনো যে ইন্ডিগোতে যদি ট্রানজিট নিয়ে যেতে চান অন্য কোনো দেশে, তাহলে আপনাদেরকে আমি বলবো যে লং টাইম ট্রানজিট নেবেন না, আধা ঘন্টা চল্লিশ মিনিট বা এক ঘন্টা, এর বেশি না। নাহলে ওরা জেলখানার মতো বন্দি করে রাখে সবাইকে। যদি আপনার বাইরের পাসপোর্ট থাকে সেক্ষেত্রে হয়তো আপনি কোনো কিছুটা ফ্যাসিলিটি নিতে পারেন, বাট তারপর তারপর আপনাকে যথেষ্ট তর্ক করতে হবে। তো চলেন ভিতরে চলে যাই। সেটা হলো, যদি আপনি ট্রাভেল করেন এখান থেকে বাংলাদেশ থেকে বা অন্য কোনো দেশ থেকে, তাহলে আপনি যদি Sri Lanka তে যদি আপনারা যদি হ্যাঁ তিন দিনের তিন দিন থাকেন, তাহলে সেক্ষেত্রে কোনো ফ্রি ভিসা, ফ্রি এন্ট্রি, সেক্ষেত্রে আপনাদের কোনো ভিসা লাগবে না, মানে এমনিতে তিন দিনের জন্য ঢুকতে পারবেন। ওরে বাবা, প্রচণ্ড গরম।
বিমানে। আলহামদুলিল্লাহ ঠিক মতো এসে বসলাম, এবং আমার ছিল আইল সিট, পরে উইন্ডো সিট নিয়ে নিলাম যেহেতু খালি আছে। তো বিমান ছাড়ার কথা ছিল হলো একটা পঞ্চাশে, বাট বিমান ছেড়ে দিল একটা তিরিশে, মানে আরো আধা ঘন্টা এক ঘন্টা আগে, আধা ঘন্টা পঁচিশ মিনিট আগে ছেড়ে দিছে। যাক ভালো হয়েছে, আমার শর্ট টাইমে গেলে আমার জন্যই ভালো।
कृपया ध्यान दीजिए, जो यात्री आगे।
আলহামদুলিল্লাহ চলে আসলাম Chennai এয়ারপোর্টে। তো বিমানটা অনেক দূরে ল্যান্ড করছে, এখান থেকে বাসে নিয়ে যাবে আমাদেরকে। চাকাটা দেখছেন কি অবস্থা, দেখে আমি পিছনে বসি। চলে আসলাম Chennai airport. Welcome to Chennai international airport. এখন আমার ইমিগ্রেশন পার হয়ে চলে যেতে হবে ভিতরে, ইমিগ্রেশন ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে ভিতরে ঢুকবো। ইমিগ্রেশন ফর্ম নিতে হবে আমাকে। আচ্ছা, মেডিকেল রুম, যাক ইমিগ্রেশন ফর্ম একটা নিতে হবে আমাকে। ওই যে আমাদের গতবার জন্য আসছিল ওখানে বসা রাখছিল, একটা ইমিগ্রেশন ফর্ম নিয়ে আগে এই ফর্মটা ফিল আপ করে নিচ্ছি। একটা ফর্ম ফিল আপ করতে হয়, করে নিলাম। তো আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন কমপ্লিট করে বের হয়ে গেলাম। তখন বাইরে চলে যাই। Welcome to again Chennai. তো চলে আসলাম ভিতরে, তো এখন বেরিয়ে যাব। Exit exit. তারপরে Chennai তে তো যাওয়ার সময় একবার ঢুকছিলাম পাঁচ ছয় ঘন্টার জন্য, এখন আবার ঢুকলাম। এখন থাকবো, আজকে থাকবো, তা আগেই বললাম। এখন যুদ্ধ, ট্যাক্সি নিয়ে হোটেল। আর Chennai তে এই জীবনের প্রথম আসলাম। চলে আসলাম আবার বাহিরে। এই যে আগে বাইরে আসলাম হইলো রাতে, আর এখন বেরোলাম হইলো দিনে। দেখে এখন প্রিপেড ট্যাক্সি কত নেয়। যাকে একটু আবারও কয়টা পয়সা ভাঙায় নিলাম, মানে সিক্সটি পাউন্ড ভাঙায় নিলাম, ইউরো ইউরো খুচরা ছিল, একটা সেফটি মানি হিসেবে নিয়ে নিলাম, কারণ যদি লেগে গেল। তো আমি ট্যাক্সিতে যাব না, আমি যাব মেট্রোতে, কারণ ট্যাক্সিতে গেলে ভাড়া ভাড়ার জন্য না, মানে আমি মানে ট্রাভেল করতে চাই এই কারণে, ওটা ট্রান্সপোর্টটা দেখতে চাই। তো যাই দেখি ট্যাক্সি মেট্রো মনে সামনে আছে, এই যে মেট্রো লাইন, চলে যাওয়া যাবে দিকে মেট্রোতে উপরে। ওই যে ওখানে আছে এয়ারপোর্ট মেট্রো, এই মেট্রোতে যাব।
এই যে ওই দিন যেদিনকে আসছিলাম এই শপিং মলটা ঢুকছিলাম, এখন দেখে দিই যে মেট্রোতে কোন দিকে উঠা যায়। ওই যে metro station, N L C Indian employment for metro. তো আমি এর আগে বহুত মানে প্রচুর বছর আগে, মানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আমি উঠছিলাম হলো কলকাতাতে, আর আজকে উঠলাম। তো আমি যেখানে যাব দেখি এখানে আছে কিনা ওই স্টেশনটা। ইন্ডিয়াতে মেট্রোতে ঢুকতে হলো এভাবে ফুল ব্যাগেজ চেক ইন, মানে স্ক্যানিং করে ঢুকায় বেল্টের ভিতর দিয়ে। জিনিসটা খুবই সুন্দর এবং সেফটি। তো টিকিট নিয়ে নিলাম। ওদের টিকিটটা আবার অন্যরকম সিস্টেম। সিস্টেমটা বলতেছি, সিস্টেমটা হলো ওরা ওদের হলো টিকিটটা যখন টাকা দিবেন তখন ওরা মোবাইলের ভিতরে পারে, হোয়াটসঅ্যাপে বা হোয়াটসঅ্যাপে পাঠায় দেয় আর কি। তাই আমি বললাম আমার তো এই লোকাল নাম্বার নাই, তখন ও পাঠায়, ও বললে ঠিক আছে আমার প্রিন্ট করে দিয়েছে, না হলে ওরা হোয়াটসঅ্যাপে দেয়। আচ্ছা, আমার হলো প্ল্যাটফর্ম নম্বর ওয়ান। তো চলে আসছে ট্রেন, ঢুকে যাচ্ছি। এই যে ট্রেন, এটা লেডিস, এটা লেডিস এটা মেয়েদের জন্য। দেখি, ও এটা লাস্ট স্টপেজ সম্ভবত। আলহামদুলিল্লাহ, আমি আসলে ভুলে মেয়েদের কক্ষে বসে গেছি। পরে সিকিউরিটি গার্ড বললো যে তুমি যে মেয়েদের কক্ষে বসছো, দেখ পরে আবার চলে আসছি সামনে। তো আমার এখান থেকে যেতে সময় লাগবে সম্ভবত তিরিশ পঁয়ত্রিশ মিনিট, যে স্টেশনে আমি নামবো। তো আমি যে স্টেশনটা নামবো সেটা হলো এই গভর্নমেন্ট স্টাতে, এটাতে নামবো আমি। খুব সুন্দর একটা পাহাড় আছে, এটাকে ইসের পরে মানে একবার এয়ারপোর্টের পাশে এই যে পাহাড়টা, এই যে এই যে এয়ারপোর্ট। তো চলে আসলাম আমার স্টেশনে, হলো গভর্নমেন্ট স্ট্রিট। মানে উপরে উঠার পরে বোঝা যাইব কি অবস্থা। ইন্ডিয়ান মেট্রোগুলো আবার মানে খুব সেফটি আছে, করা রুম করা, মানে টোটালি কোনো লোক বাইরে যাওয়া যায় না। খারাপ না, সুন্দর আছে। বের হয়ে যায় যে টিকিটটা দিচ্ছে কিউআর কোড দিয়ে, এই যে
முதலாம் நடைமேடையை வந்தடையும்.
যাক, বেরিয়ে গেলাম।
Next train to airport is arriving on platform one in three minutes.
এখন কোন দিক দিয়া জানি না, exit দুই সাইড দিয়ে আছে, দেখি এক সাইড দিয়ে বেরিয়ে যাই। তো চলে আসলাম বাইরে, দেখি এখন কোন দিক দিয়ে আমার যাইতে হবে। আচ্ছা, একটা জুস খাইনি কারণ অবস্থা খুবই খারাপ, পেটটা শান্তি করে লি আগে। তো আমি আসছি পরে এখানে ওই যে ইন্ডিয়ান ছেলেরা, ওরা আমাকে ও আমারে ট্যাক্সি কল করে দিছে, বলে যে আমি ট্যাক্সি কল করে দিই, তুই চলে যা। খুব ভালো, খুবই ভালো কাজ করছে, কারণ অনেক কাছাকাছি, বাট আমার কোনো ইয়ে নেই, অ্যাপ নাই। তো ওরা অ্যাপ দিয়ে আমার ডাক দিয়ে দিছে, পরে এখান থেকে আমি চলে যাবো। Thank you brother. হ্যাঁ, যাক, খুব ভালো একটা কাজ হলো, ওই ছেলেগুলো আমারে মানে একটা মোটরসাইকেল উঠাই দিল, যেহেতু আমার কাছে কোনো ইন্টারনেট নাই। তারপরে সে বললো যে ঠিক আছে আমি ডাক দিয়ে দিতেছি। আল্লাহ জানে কেমন হোটেল হবে, কারণ যে চিপার ভিতরে ঢুকতেছে, যাক অসুবিধা নেই, এক রাত্রের জন্য আর কষ্ট করে থেকে যাবো, সমস্যা নেই। আমি মসজিদে পেয়ে গেলাম, আল্লাহ জানে কেমনে কেমনে যেন আমার মিলাই দেয়। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ মিলাই দিছে। ওই যে হইলো মানে একটা মসজিদ, আর এই যে হলো আমার হোটেল। তো দেখি হোটেলে ঢুকি কি অবস্থা। এই যে এমন সুবিধা হবে না হোটেল, বোঝা গেছে। তারপরে ঢুকি দেখি কি অবস্থা। Hello, I on booking Shamim. You see, এসে বিপদে পড়ে গেলাম, কারণ ওই যে বাংলাদেশ আর এই দেশের মানে সমস্যার কারণে হোটেলে বলতেছে দেখ আমি রুম দিতে পারবো না, আমার সমস্যা আছে। এখন দেখি খোঁজ, মানে বলতেছে তুমি অন্য অন্য হোটেল দেখো। যাক আলহামদুলিল্লাহ, ও ও নিয়ে নিল ডাইরেক্ট, কোনো সমস্যা হয়নি। ভাই আমি খুব ঘাবড়াই গেছিলাম, কোনো হোটেলে পাচ্ছিলাম না। যাক ও ও কিছু জিজ্ঞাসা করে নেই, ডাইরেক্ট রুম দিয়ে দিছে। হয়তো ওদের রেস্ট্রিকশন আছে, কারণে দেয়নি। যাক আলহামদুলিল্লাহ একটা রুম পাইলাম। কিছু আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম যে কোনো রুমই পাচ্ছিলাম না। যাক একটা রুম পাইছি, মোটামুটি খুব চলা যায়, এসি রুম। তো বন্ধুরা ফ্রেশ হয়ে পরে আপনাদের মাঝে শেয়ার করি। আসলে Chennai বা ইন্ডিয়ার অবস্থা বর্তমানে খুবই খারাপ, কারণ পাকিস্তানের সাথে বর্তমানে ওদের রিলেশন বা যুদ্ধর একটা চলতেছে, যুদ্ধের একটা কাহিনী চলতেছে। আর বাংলাদেশের সাথে তো ওই রাজনীতির কারণে অনেক সমস্যা, সেই কারণে কোথাও রুম দিচ্ছিল না আমাকে। তা আমি অনলাইনে বুকিং করে আসছি, তারা আমাকে মেসেজ পাঠাইছে যে তোমার ইন্ডিয়ান আইডি আছে কিনা। তা আমি বলছি, আমি রিপ্লাই দিয়েছিলাম নো, তারপর ওরা আমাকে কোনো মানে রিপ্লাই দেয়নি। তারপরও কি করব, আমি আসছি, আসার পরে যেই আমি বললাম যে আমি বাংলাদেশি, ও মানে চেয়ারের থেকে দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলতেছে যে ও দুই হাত জোরে বলতেছে দেখ তুই বাইরে জায়গা প্লিজ, আমি আমি রাখতে পারবো না। আমি দেখ আমি তো আমি তো আমার তো আমি তো পাসপোর্ট বাংলাদেশি না, আমি তো পাসপোর্ট হলো আমার বাইরের ফরেন পাসপোর্ট। কয় না যে কোনো দেখ আমি পারবো না। পরে ও রিকোয়েস্ট করে পরে আরেকটা জায়গা পাঠালো, সেখানে দিল না, আরেক জায়গায় পাঠালো, সেখানে দিল না। আরেকটা পাশেই একটা মসজিদের অপোজিটে মুসলিম রেস্ট মুসলিম, তো সেখানে আসলাম। তো আমি আর কিছুই বলি নাই কোথায় বা কী বা কারা। তো আমি বললাম দেখ রুম আছে কিনা, হ্যাঁ রুম আছে। তাকে এসি রুম হলো বারোশো রুপি আর ফ্যান হইলো ছয়শো। আমি কেন আমাকে তুমি এসি রুম দাও। তো এসি রুম নিলাম, আমি আর কিছু বললাম না, যার পাসপোর্টটা দিলাম ও আর কিছু বললো না। পাসপোর্টটা দেখে বলে যে ইটালিয়ান, আমি হ্যাঁ ইটালিয়ান। তো যেহেতু পাসপোর্ট আমার ইটালিয়ান, এবার আমি ইটালিয়ান পাসপোর্ট নিয়ে আসছি, ব্রিটিশটা নিয়ে আসিনি। তো সে বললো যে ঠিক আছে ওকে, তারপর টাকা দিয়ে দিলাম, আমি রুমে চলে আসলাম। মানে আমি আমি পরবর্তী অনেক চেঞ্জ হয়ে গেলাম, আমি যে কী করবো। আর অবশ্য অবস্থাটা মসজিদ ছিল, চিন্তা ভাবনা বিকল্প চিন্তা করে রাখছি যে রাতে হয়তো মসজিদে থাকবো, সকালবেলা চলে যাব। বাট আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম Chennai Chennai. তো এখন মাগরিবের নামাজের রক্ত হয়ে গেছে, তো যাচ্ছি মাগরিবের নামাজ পড়বো, তারপরে এই এলাকাটা একটা ঘুরবা, কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আর বিচ পারে যাবো কিনা আমি জানি না। তো ভিডিওটা বন্ধুরা আজকে এ পর্যন্তই রাখবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Bulgaria, okay, welcome to Bulgaria.
Hello.